আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল পাঁচই অক্টোবর রোজ রবিবার, বারো রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, বিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা সাতত্রিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা পঞ্চাশ মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল চারটা দুই মিনিট। আসর শুরু বিকেল চারটা চার মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা সাতান্ন মিনিট। ঈশা শুরু রাত ছয়টা সাতান্ন মিনিট, ঈশা শেষ ভোর চারটা একত্রিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা ছয়ত্রিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে ছয়টা ছয় মিনিট, দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা আঠাশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা সাত মিনিট থেকে দুপুর এগারোটা একচল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা সাত মিনিট থেকে দুপুর এগারোটা একচল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা একান্ন মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।